আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা ৯.১ এর ৬ এর ক খ গ এই তিনটা প্রবলেম সমাধান করব। দেখো আমরা এই প্রবলেমগুলো কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের এখানে ৬ নম্বর কোশ্চেনে যে তিনটা কোশ্চেন দিচ্ছে ক খ গ, সবগুলাই বলছে প্রমাণ করো, ঠিক না? আর দেখো সবগুলার ডান পাশে আছে 1, অর্থাৎ এই বাম পাশে আমাদের কিছু মান দেওয়া হচ্ছে সেগুলোকে চেঞ্জ করে আমাদের 1 আনতে হবে। এটা হচ্ছে আমাদের টার্গেট, ঠিক আছে? এই টার্গেটটাই আমরা এখন ফিল করব, ওকে? আচ্ছা, তাহলে দেখো আমাদের এই সব প্রবলেমে তোমাদের একটু সমস্যা হয়, তাই না? কি সমস্যাটা হয় বলো তো দেখি। এক নম্বর হচ্ছে সূত্রগুলো মনে রাখতে কষ্ট, ঠিক না? এটা হচ্ছে প্রথম প্রবলেম। আর দুই নম্বর প্রবলেমটা হচ্ছে সূত্রগুলো তো মুখস্থ করে ফেললাম, এখন আমি কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করব আর কোনটার মধ্যে সূত্র অ্যাপ্লাই করব না, ঠিক না? এই প্রবলেমটা আরেকটা। তো এই দুইটা প্রবলেম হচ্ছে আমাদের মূলত। একটা প্রবলেম হচ্ছে এই ম্যাথগুলো করার জন্য সূত্রগুলো মনে থাকে না ম্যাক্সিমাম, আবার অনেকের ভালোই থাকে। আবার আরেকটা সমস্যা হচ্ছে আমি কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করবো সেটা। এই দুইটা প্রবলেম আমাদের। দেখো আমরা এই ম্যাথগুলো সলভ করব প্লাস এই দুইটা প্রবলেমও সলভ করব। আমি কিন্তু তোমাদের জন্য ৯.১ এর প্রথম যে ক্লাসটা ছিল ১ নম্বর ক্লাস, সেই ১ নম্বর ক্লাসে কিন্তু সূত্রগুলা কিভাবে মনে রাখতে পারি সেটা কিন্তু খুব সহজে বলে দিচ্ছি, ঠিক না? ওই ক্লাসটা যদি তোমরা একটু করো, যে সূত্র নিয়ে তোমাদের কোনো ঝামেলা থাকার কথা না, যে আমি কোনো তোমার একদম মানে সূত্রগুলা কিভাবে তুমি করবা মানে হচ্ছে মুখস্থ না করে। দেখো এই অধ্যায়ের যে ২৬টা টোটাল সূত্র যে মুখস্থ না করে কিভাবে মনে রাখা যায় সেটা নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত একটা ভিডিও আছে। ভিডিওটা যদি একটু দেখো সূত্র নিয়ে কোনো প্রবলেম থাকবে না। আর এই ম্যাথগুলোতে কোন সময় কোন সূত্রগুলো অ্যাপ্লাই করব সেই জিনিসগুলো আমি একটু বলে দেই আর কি। দেখো তোমাদের ৬ নাম্বার, ৭ নাম্বার এবং ৮ নাম্বার এই যে ম্যাথগুলা, হ্যাঁ ৬ নাম্বারে তোমার ক খ গ আছে, ৭তেও ক খ গ আছে, ৮তেও তোমার ক খ আছে। এই যে আমাদের ৮টা math, সবগুলোর ডান পাশে দেখবা যে তোমার ১ প্রমাণ করতে হবে, সবগুলোরই কি ১ প্রমাণ করতে হবে। অর্থাৎ যেগুলো ডান পাশে আমাদের ১ প্রমাণ করতে হবে সেটার জন্য আমাদের মাথায় রাখতে হবে কি, দেখো আমাদের যেগুলো দেওয়া আছে আমরা তো মোটামুটি এখানে যা যা দেওয়া আছে ত্রিকোণমিতি কোনো বাদ যে ৬টা, এই ৬টার মধ্যেই তো দেওয়া থাকে, ঠিক না? এখন আমরা তো ৬টার জন্য সূত্র জানি, এখন সবগুলা সূত্র আমি অ্যাপ্লাই করবো নাকি কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, কোনোটাই আমরা দেখি যে সূত্র চেঞ্জ করি না, যে আমরা কোনোটাই দেখি যে এটাকে চেঞ্জ করি না এটাকে চেঞ্জ করি, ঠিক না? আবার এটার জন্য আমাদের কি সূত্র আছে, মাঝে মাঝে কোনোটার জন্য দুইটা করে সূত্র থাকে, ঠিক না? যে কোন সূত্রটা কখন অ্যাপ্লাই করবো সেটা একটু ঝামেলা বাজে। তো আমি যেটা বলি যে এই ম্যাথগুলো যেগুলো তোমার ডান পাশে ১ প্রমাণ করতে হবে সেগুলোর জন্য তুমি প্রথমে চিন্তা করবা যে কাকে চেঞ্জ করলে, যে এটাকে চেঞ্জ করলে এটা সমান হয় একই হয় কিনা। যে আমি যদি সেকের সাথে এমন একটা সূত্র জানি যেটা সেক থেকে পরিবর্তন করলে কসেক হয়ে যাবে, অর্থাৎ এই দুইটা সেম হয়ে যাবে। হ্যাঁ, এটা যদি করতে পারি তাহলে সেটা করে ফেলবো। এজন্য যাকে চেঞ্জ করা লাগে তাকে চেঞ্জ করবা, যদি দুইটাকে চেঞ্জ করা লাগে দুইটাকে চেঞ্জ করবা, যদি সেম বানানোর জন্য দুইটাকে চেঞ্জ করা লাগে দুইটাকেই করবা, ঠিক আছে? যদি এটা হয় ভালো করে ফেলবা, দেখবা মিলে যাবে। আর যদি দেখি যে না মিলে না, আমরা এক বানাইতে পারতেছি না, তাহলে তোমরা চিন্তা করবা সাইন অথবা কস, মানে এটাকে যদি সাইনে কনভার্ট করা যায় আবার এটাকে যদি তোমার সাইন অথবা কজে কনভার্ট করা যায়, এরকম চিন্তা করবা যে সাইন অথবা কজে কনভার্ট করা যায় কিনা। যদি সাইন কজে কনভার্ট করে ফেলতে পারো সেই সূত্রটা তুমি অ্যাপ্লাই করবা, ঠিক আছে? করলে দেখবো যে আস্তে আস্তে ধাপে ধাপে গেলে মিলা যাবে। এখন আমরা এই প্রবলেমগুলো একটু দেখি, কীভাবে আমরা সমাধান করতে পারি। দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, যে আমাদের লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে দেখো, ওয়ান বাই তোমার হচ্ছে sec square A plus one by cosec, sorry যে কসেক স্কোয়ার এ, এই জিনিসটা আমাদের বাম পক্ষে দেওয়া আছে। আমাদের রাইট হ্যান্ড সাইডে এই ওয়ানটা আমাদের আনতে হবে, ঠিক আছে? আমাদের টার্গেট হচ্ছে ওয়ান আনা। এখন দেখো যে আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, ঝামেলা এটাই, ঠিক না? এখন তুমি কিন্তু জানো যে তোমার হচ্ছে সেকটা কিন্তু তোমার হচ্ছে কজের বিপরীত, সরি হ্যাঁ সেকটা হচ্ছে কার বিপরীত? কজের বিপরীত। আর কসেকটা কার বিপরীত বলো তো? সাইনের বিপরীত, ঠিক না? তোমাদের যারা সূত্র মনে আছে তারা তো সরাসরি মুখস্থ করে ফেলছো বা সরাসরি তোমাদের মাথায় এসে পড়ছে অলরেডি। দেখো আর আমরা বিপরীত বলতে বোঝাই এরকম, ধরো আমাদের সাইন, এখন সাইনের যে বিপরীত, এই বিপরীত যেটা সেটা লেখার জন্য আমরা লিখি ওয়ান বাই কসেক। তাহলে আমাদের প্রথম সূত্র কিন্তু এটা, যে সাইন সমান সমান কি ওয়ান বাই কসেক, তাই না? যে সাইনের বিপরীত কসেক, এজন্য আমরা তাহলে ওয়ান বাই কসেক লিখলে বিপরীত বোঝায়, ঠিক না? ওকে, তাহলে দেখো এখন এখানে আমরা সেক সমান সমান যে সূত্র জানি একটা, সেক সমান সমান জানি ওয়ান বাই কস, আবার কসেক সমান সমান জানি ওয়ান বাই সাইন, অর্থাৎ এই দুইটা কিন্তু সেম হয় না, কোনোভাবে সেম হয় না, কিন্তু সাইন কজে কনভার্ট হয়, ঠিক না? সাইন কজে কনভার্ট হয়। তাহলে সেই হিসেবে দেখো আমরা ওয়ান বাই যেহেতু সেক আছে, ওয়ান বাই সেক, তার মানে এটা বিপরীত দেওয়া আছে সেকের, তাহলে কার বিপরীত দেওয়া আছে বলো তো? কজের বিপরীত দেওয়া আছে না? তাহলে এটার পরিবর্তে আমরা কজ লিখতে পারবো না? হ্যাঁ, যে আমরা যে সূত্রটা জানি যে তোমার কস সমান সমান হচ্ছে ওয়ান বাই তোমার হচ্ছে সেক থিটা, কস সমান সমান তো আমরা ওয়ান বাই সেক থিটা জানি, ঠিক না? তাহলে এখানে যেহেতু ওয়ান বাই সেক দেওয়া আছে, তার মানে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারবো? কস লিখতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে কস এ লিখবো, যেহেতু এখানে স্কোয়ার ছিল এই জন্য আমাদের একটা স্কোয়ার দিতে হবে, তাহলে কস স্কোয়ার এ দিয়ে দিলাম। তারপরে দেখো প্লাস, এখন এই যে ওয়ান বাই সেক স্কোয়ারে, তাহলে আমরা জানি সাইন সমান সমান ওয়ান বাই সেক, যেহেতু স্কোয়ার আছে না, তাহলে আমরা শুধু একটা স্কোয়ার দিয়ে দেবো এখানে সাইন স্কোয়ারে, তাহলে দেখো সাইন স্কোয়ার এ দিয়ে দিলাম। এখন দেখো আমাদের কিন্তু একটা সূত্র আছে স্কোয়ারের জন্য, যে আমাদের স্কোয়ারের জন্য টোটাল সূত্র ছিল তোমার হচ্ছে 9টা, 9টার মধ্যে আমরা 3টা মুখস্থ করছিলাম, তাই না? সেখান থেকে আমরা আবার 6টা বানাইতে পারি। তো সেখান থেকে প্রথমে যে সূত্রটা ছিল যে sine square A plus cos square A সমান সমান ওয়ান হয়, ঠিক না? তাহলে দেখো এখানে sine square A plus cos square আছে, তাহলে এটার পরিবর্তে আমি কি ওয়ান লিখতে পারবো না? এক্স্যাক্টলি পারবো, তাই না? এই যে হয়ে গেল, দেখো আমাদের প্রমাণ ওয়ান করতে বলছিল, ওয়ান হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রুফড, বুঝতে পারছো? অর্থাৎ এখানে আমরা সাইন কজে কনভার্ট করে ফেললাম, যেহেতু সেম বানানো সম্ভব হয় না, এর জন্য আমরা কি করলাম, সাইন কজে কনভার্ট করে ফেললাম। তাহলে আমরা দেখো এক নম্বরের সমাধান কিন্তু হয়ে গেল, মানে ক নম্বরের সমাধান এটা। এরপর দেখো আমাদের খ নাম্বার, খ নাম্বারটার নিচে করি, তার নিচে জায়গা হবে না হয়তো, আমি এটা মুছেই দিই, আমরা উপর থেকে করতে করতে আসি। যে খ নাম্বার যেটা বলছে কি, যে খ নাম্বার হচ্ছে তোমার এটা, যে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি LHS equal to 1 by cos square A minus 1 by cot square A। তাহলে এটা সমান সমান আমাদের 1 আনতে হবে। এখন দেখো আমি কসকে পরিবর্তন করে এক হচ্ছে 1 বাই কস সমান সমান আমি সেক লিখতে পারবো। 1 বাই কস সমান সমান কি লেখা যাবে? সেক লেখা যাবে, সেক থিটা লেখা যাবে। আর 1 বাই কট সমান সমান লেখা যাবে টেন। তাহলে দেখো একটা হলো সেক আর একটা হলো টেন, দুইটা ভিন্ন হয়ে গেছে না? তাহলে তো এক তো আর বানাইতে পারলাম না, তাহলে সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো না। এখন দেখো এখন আমরা কি করবো, তাহলে দেখবো যে সাইন কজে কনভার্ট করতে পারি কিনা। যে তুমি এই যে সেক সমান সমান কস সমান সমান তো আমরা জানি অলরেডি, আর এখানে আছে কি কট, কট সমান সমান আমাদের কি সূত্র আছে বলো তো? একটা 1 বাই 10 আছে, বাট 1 বাই 10 গুলো তার কজ হইলো না, ঠিক না? আমরা কট সমান সমান আরেকটা ফর্মুলা জানি না, যে কট সমান সমান আমরা একটা ফর্মুলা জানি যে কট এ সমান সমান হচ্ছে cos A by sine A। তাহলে দেখো sine A cos A convert হয়ে যায়, আর এখানে তো কজ আমাদের অলরেডি আছেই, তাহলে এই কজটাকে আমরা চেঞ্জ করবো না, শুধু এটাকে চেঞ্জ করে আমরা যে কজ বাই সাইন এ পরিবর্তন করতে পারতেছি, ঠিক না? তাহলে আমরা কি করব যে এটাকে আমরা পরিবর্তন করলাম না, বলো তো এটাকে কেন পরিবর্তন করলাম না? কারণ এটা তো কজে অলরেডি কনভার্ট করাই আছে, আমরা এটাকে যেহেতু সাইন কজে কনভার্ট করতে পারতেছি তাহলে তার সঙ্গে পেয়ে যাব, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে -1 বাই এখানে কটের পরিবর্তে আমরা লিখতে পারবো যে cos square A divided by sine square A. Okay, এরপর আমরা 1 বাই কজ স্কোয়ারে লিখতে পারি। এখন আমরা জানি যে আমাদের যদি কোনো একটা যে ভাগ চিহ্ন থাকে তার নিচে যদি একটা সংখ্যা থাকে, সেটা ওই সংখ্যাটা যদি ভগ্নাংশ থাকে তাহলে গুণ হয়ে সেটা উল্টা যায়, ঠিক না? তাহলে উপরে যেটা আছে সেটা আমরা লিখবো 1 ছিল, এই যে এই ভাগ চিহ্নটা গুণ হয়ে গেল এটা উল্টা যাবে, অর্থাৎ সাইন স্কোয়ারটা উপরে চলে যাবে, কজ স্কোয়ারটা নিচে চলে আসবে। ওকে, তাহলে দেখো 1 by cos square A minus এই ওয়ানের সাথে সাইন স্কোয়ারে গুণ করলে আমাদের উপরে হবে তোমার সাইন স্কোয়ারে, নিচে হচ্ছে কজ স্কোয়ারে। তো এখন দেখো দুইটা ভগ্নাংশ আছে, মাঝখানে বিয়োগ আছে, তো আমরা জানি এরকম থাকলে আমাদের পরের লাইনে যাওয়ার জন্য লসাগু করতে হয়, এই যে হরে যেগুলো আছে সেগুলো লসাগু নিতে হয়। তাহলে দেখো আমাদের এখানে কজ এ কজ এ, তাহলে কজ এ কজের লসাগু কত হবে? শুধু কজেই হবে, কজ স্কোয়ারেই হবে, তাই না? যেখানে আমরা কজ স্কোয়ারের লসাগু পাবো। এখন এই যে কজ স্কোয়ার দ্বারা কজ স্কোয়ার এ দ্বারা কজ স্কোয়ার একে ভাগ করলে 1 হয়, সেই ওয়ানের সাথে উপরে ওয়ানকে গুণ করলে 1 হবে, মাইনাস তোমার হচ্ছে এই যে আবার কজ স্কোয়ার এ দ্বারা কজ স্কোয়ার একে ভাগ করলে 1 হবে, সেই ওয়ানের সাথে তুমি যদি সাইন স্কোয়ারে গুণ করো তাহলে সাইন স্কোয়ারে হবে, মাঝখানে মাইনাস ছিল মাইনাস হয়ে গেল। ওকে, এখন দেখো এখন আমাদের নিচে তো কজ স্কোয়ারে আছে, খুবই ভালো, আমাদের উপরে আছে 1 মাইনাস সাইন স্কোয়ারে, 1 মাইনাস সাইন স্কোয়ার। তুমি যখনই পাবা যে সাইন স্কোয়ার অথবা কজ স্কোয়ার এরকম যদি কোনো ফর্মুলা থাকে তোমাদের মাথায় আনতে হবে যে ফর্মুলাটা, যে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারের সমান 1, কিন্তু আমাদের এখানে আছে 1 মাইনাস সাইন স্কোয়ারে, অর্থাৎ এখান থেকে সাইনটা ডান পাশে চলে গেছে, তার মানে 1 মাইনাস সাইন স্কোয়ার হয়ে গেছে। তাহলে বাম পাশে কি আছে? কজ স্কোয়ারে, তাহলে এখানে আমরা বসাতে পারবো এটার পরিবর্তে কজ স্কোয়ারে।
তাহলে দেখো উপরে কজ স্কোয়ারে নিচে কজ স্কোয়ারে, তাহলে সেম জিনিস সেম জিনিসের সাথে কাটা চলে যায়, মানে আমরা বলতে পারি এটার সাথে এটা কাটা, তাহলে এখানে কি থাকে 1। তাহলে এটাই তো আমাদের প্রমাণ করতে বলছিল, তাই না? তাহলে আমরা তো কাঙ্ক্ষিত মান পাইয়ে গেলাম, তাহলে এটা সমান সমান হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, তো এটাই আমাদের প্রুফড, ঠিক না? দেখো খুব সহজেই মিলে গেল, সহজ লাগতেছে না একটু? হ্যাঁ, এইভাবে তোমরা একটু প্র্যাকটিস করবা, দেখবা যে কঠিন না আর কি, ম্যাথগুলা ইজি হবে, ইজি হবে। আর এখান থেকে তো তোমরা জানো যে সবসময় কোশ্চেন একটা থাকবেই সিকিউ। আচ্ছা, তারপর দেখো গ নাম্বারটা আমরা খুব সহজে সমাধান করে ফেলি। যে গ নাম্বার বলছে তোমাকে লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি, যেহেতু প্রমাণ করবো যে LHS সমান সমান আমাদের বলছে 1 by sine square A minus 1 by tan square A. Okay, এখন দেখো কি করবো আমরা, যে 1 বাই সাইন এ সমান সমান আমরা কসেক জানি, খুব ভালো কথা, আর 1 বাই টেন সমান সমান আমরা জানি কট। তাহলে দেখো একটা হলো কট, একটা হলো কসেক, তাহলে তো দুটো সেম হইলো না, তাহলে কি সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো না? কখনোই করবো না। আচ্ছা, তারপরে আমরা দেখবো তাহলে সাইন কজে কনভার্ট করতে পারি কিনা। এই দেখো এটা তো সাইনে অলরেডি কনভার্ট করাই আছে, এটাকে আমি কেন চেঞ্জ করবো, ঠিক না? আমরা যেটা চাই সেটা যদি দেওয়া থাকে আমরা তো খুশি, ঠিক না? হ্যাঁ, এটা তাহলে সাইন স্কোয়ারে থাকুক, ভালো। এখন টেন স্কোয়ারে দেওয়া আছে, তাহলে টেন সমান সমান আমরা কি জানি, সাইন বাই কজ জানি, খুবই ভালো। আমরা তো সাইন কজেকেই চাই, তাই না? তাহলে টেনকে পরিবর্তে আমরা সাইন কজ লিখতে পারবো। অনেকে চিন্তা করবো টেন সমান সমান তো স্যার আমি 1 বাই কট জানি, কিন্তু কট আমি কেন করবো, তাই না? আমি তো আগেই বলে দিচ্ছি আমরা সাইন কজে কনভার্ট করবো, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো এখানে আমরা 1 বাই সাইন স্কোয়ারে যেটা ছিল থাকুক, এটা আমাদের প্লাস পয়েন্ট। আর এখানে 1 বাই টেনের পরিবর্তে আমরা লিখতে পারবো সাইন স্কোয়ারে বাই কজ স্কোয়ারে, খুবই ভালো কথা। আচ্ছা, তাহলে আমরা এখন কি করবো, ডান পাশে একটু আগে যেরকম করলাম যে এখানে উপরে 1 আছে, তার নিচে একটা ভাগ আছে, তারপর একটা সংখ্যা আছে। তা আমরা জানি ভাগের নিচে কোনো সংখ্যা থাকলে সেটা গুণ হয়ে উল্টে যাবে। তাহলে উপরে যা ছিল তাই 1 ইন্টু এই যে এই গুণ ভাগটা গুণ হয়ে গেছে, আর এই যে কজ স্কোয়ারে উপর চলে যাবে, সাইন স্কোয়ারটা নিচে চলে আসবে। ওকে, ডান। তারপরে কি 1 by sine square A minus ওয়ানের সাথে কজ স্কোয়ারে গুণ করলে উপরে কজ স্কোয়ারে হবে, নিচে সাইন স্কোয়ারে হবে। ওকে, তারপরে আমরা জানি যে এখন কি লসাগু নিতে হবে হরগুলার, তো সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার আছে, তাহলে লসাগু হবে শুধু সাইন স্কোয়ারে। তাহলে এখানে আমরা সাইন স্কোয়ারে লিখবো, এই সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করলে 1 হয়, সেই ওয়ানের সাথে উপরে 1 গুণ করলে 1 হবে, তারপরে মাইনাস ছিল মাইনাস, সেমভাবে সাইন স্কোয়ার এ দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করে 1 হবে, সেই ওয়ানের সাথে তুমি কজ স্কোয়ারে গুণ করো, তাহলে কি হবে কজ স্কোয়ারে। আবার আমরা ওই সূত্রতে চলে যাই, যদি দেখো এবার আমাদের কি হয়েছে 1 মাইনাস কজ স্কোয়ারে হয়েছে, অর্থাৎ এবার কসটা ডান পাশে চলে গেছে, তার মানে 1 মাইনাস কজ স্কোয়ারে হয়েছে, তাহলে বাম পাশে কি আছে সাইন স্কোয়ারে, তাহলে আমরা এই জিনিসটার পরিবর্তে এখানে লিখতে পারবো সাইন স্কোয়ারে।
আর নিচে আমাদের সাইন স্কোয়ারে আছে অলরেডি। তাহলে দেখো সেম জিনিস সেম জিনিস কাটা চলে যায়, তাহলে কি থাকবে? ওয়ান থাকবে। তাহলে এটাই তো আমাদের রাইট হ্যান্ড সাইড, তাই না? এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা হচ্ছে আমাদের প্রুভ করতে বলছে, প্রমাণ হয়ে গেল। তাহলে দেখো আমরা খুব সহজেই ছয়ের ক খ গ একদম ইজি ওয়েতে সমাধান করে ফেললাম, ঠিক না? তো ক্লাসটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, এবং আমাদের ভিডিওগুলো একটু রেগুলার পেতে সাবস্ক্রাইব করে রাখো, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ক্লাস।